আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আসলে আমি অল্প দু একটি কথা বলতে চাই। হঠাৎ করে আমার মনের মধ্যে এই বিষয়টা নাড়া দিল, তাই ভাবলাম বিষয়টি শেয়ার করা দরকার। বর্তমান সময়ে আমি একজন সাধারণ মানুষ হিসেবে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, আরও যত সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, ওইগুলাতে আমি একটা জিনিস বিশেষ করে ইউটিউবে খেয়াল করছি, অনেক ইউটিউবার বা অনেক চ্যানেল থেকে তারা একটা জরিপের ব্যবস্থা করেছে। দেখা যাচ্ছে যে জরিপগুলাতে এরকম প্রশ্ন দেওয়া আছে যে আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান বা কোন দলকে ক্ষমতায় দেখতে চান। তো আমি নিরপেক্ষভাবে যতটুকু বুঝেছি এবং খেয়াল করেছি, অনেকাংশগুলোতেই দেখা যাচ্ছে যে জামায়াতে ইসলাম যে একটি রাজনৈতিক দল, তাদের পক্ষে ভোট অনেক জায়গায় বেশি। তো বিএনপি বা আওয়ামী লীগ বলেন বা অন্যান্য দলগুলা, তাতে অনেকাংশে কম। তো আমার হঠাৎ করে মনের মধ্যে খেয়াল হলো যে বর্তমানে নির্বাচন নিয়ে যে অনেক ধরনের কথা হচ্ছে, বিশেষ করে বিএনপি খুব দ্রুত নির্বাচন চাচ্ছে, আর জামায়াত ইসলামের যে হাবভাব, তাতে আমার মতো অনেকেই যারা একটু রাজনৈতিক সচেতন তারা বুঝতে পারবেন যে তারা আসলে আদৌ দ্রুত নির্বাচন চায় কি চায় না, এটা সন্দিহান। তাদেরকে মূলত যারা একটু রাজনৈতিক সচেতন তারা সবাই জানে যে বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্টের সঙ্গে তারা ছায়া হিসেবে কাজ করছে। তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, জামায়াতে ইসলাম, তারা এক প্রকার চোখ বন্ধ করে এই সরকারের সব কিছুতেই মোটামুটি সমর্থন দিয়ে যাচ্ছে তলে তলে। এখন আমার কথা হচ্ছে, বিএনপি তো বিভিন্ন জরিপে জামায়াতে ইসলাম কিন্তু এই জিনিসটা আপনি খেয়াল করবেন, জামায়াত ইসলামের লোকেরা বা অনেকেই আছেন যারা ওই ফেসবুকের বা ইউটিউবের জরিপগুলাকে অনেক বেশি তারা মূল্যায়ন করে থাকে এবং ওইখানে আসলে খুব গুরুত্বপূর্ণ তারা দেখানোর চেষ্টা করে ওই জরিপগুলা দিয়ে যে জামায়াতে ইসলামকেই মানুষ চায়, বাংলার জনগণ। তো আমার কথা হচ্ছে, বিএনপিকে তো বিভিন্ন জরিপে আমি কখনোই তেমন একটা এগিয়ে যেতে দেখি নাই। তারা সবসময় জামায়াতে ইসলাম এবং অনেক ক্ষেত্রে আওয়ামী লীগ, বর্তমান যে আওয়ামী লীগের এত দুরবস্থা, তাদের চেয়েও নিচে থাকে তাদের যে আপনার ভোটের সংখ্যা।
তো বিএনপি তো দ্রুত নির্বাচন চাচ্ছে, নির্বাচনের জন্য পাগল। জামায়াতে ইসলাম তো বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে তারা তো আপনার একদম সরকারে চলেই আসবে একা একা। তো আমার কথা হচ্ছে, বিএনপির সঙ্গে জামায়াতে ইসলামেরও এই ইন্টেরিয়াম গভর্নমেন্টকে চাপের মধ্যে রাখা উচিত যে দ্রুত সময়ে জুলাই বা আগস্টের এই বছরের মধ্যেই, মির্জা ফখরুল ইসলাম যেভাবে বলেছেন, এর মধ্যেই নির্বাচনটা দিয়ে দেওয়া। কারণ জামায়াতের যে বর্তমানের যে জনজোয়ার জরিপের হিসেবে, সেই অনুযায়ী তারাই তো গভর্নমেন্টে আসবে। কারণ অধিকাংশ জরিপেই তারা এগিয়ে, এবং এই জরিপগুলো যেহেতু জামায়াতের প্রত্যেকটা কর্মী বা সমর্থককে আপনি দেখান বা বলেন, তারা এগুলা নিয়ে তর্ক করে এবং তারা এটা নিয়ে প্রাউড ফিল করে এবং তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে যে হ্যাঁ, আমরা এগিয়ে আছি, জনগণ আমাদেরকে চায়। তো আমার কথা হচ্ছে, বিএনপিকে তো জনগণ চায় না, বিএনপি তো বাজে দল, তারা চাঁদাবাজি করে বা আওয়ামী ঘরানার রাজনীতি করে বা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, বিচার চায় না, অমুক তমুক অনেক ধরনের অভিযোগ বিএনপির বিরুদ্ধে তাদের আছে। তো আমার কথা হচ্ছে, যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় একটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে, তাহলে জামায়াতে ইসলামী তো আসবে, যেহেতু তারা অনেক ভালো, তারা চাঁদাবাজি করছে না, তাদের ভাষ্যমতে তারা ফেরেশতা বা ওই লেভেলের কিছু একটা। তো আমি বলতে চাই, তাহলে তাদের দ্রুত নির্বাচনটা বিএনপির সঙ্গে একই সুরে গলা মিলিয়ে তাদেরও বলা উচিত যে আমরা দ্রুত নির্বাচন চাই। কারণ আমি মনে করি জামায়াতে ইসলাম এককভাবে যেভাবে জরিপে দেখা যাচ্ছে আর কি, যদি দ্রুত নির্বাচন হয় তাহলে বিএনপি তো ধারে কাছেও থাকবে না তাদের, জরিপ অনুযায়ী আর কি। তো সেই ক্ষেত্রে তাদের উচিত যে সরকারকে বিএনপির সঙ্গে তাল মিলিয়ে বাধ্য করা যে এই বছরের জুলাই আগস্টের মধ্যে নির্বাচনটা আপনারা দিয়ে দেন, তারপর তারা ক্ষমতায় আসুক, দেখা যাক কি হয়। তো এটা আমার একটা, আমি ছোট মানুষ, আমার একটা ক্ষুদ্র চিন্তা এটা আর কি, যে ভাবলাম এটা আমি শেয়ার করি আপনাদের সঙ্গে। বাকি আল্লাহ তাআলার ইচ্ছা, জনগণ যাকে চাইবে তাকেই সরকার প্রধান হিসেবে আমরা সবাই মেনে নেব। খুদা হাফেজ, ভালো থাকবেন সবাই।